কুমার আমি আগে তোমাকে বলে গিয়েছিলাম আমি আবার এসে তোমার হস্তে জল পান করবো তাই তো এসেছি তোমার হস্তে জল পান করতে ঠিক আছে আপনি এখানে অপেক্ষা করুন আমি আপনার জন্য জল সুন্দর করে দাঁড়াও তার আগে তোমার পরিচয় এখানে আমাকে দাও হা আমার পরিচয় হ্যাঁ শুনন কুমার জল খেতে এসেছেন জল পান করে চলে যাবে না এর নথায় ঘাটাবে সুন্দরী তোমার পরিচয় না পেলে আমি তোমার হস্তে জল পান করবো না এবং এখান থেকে কিছুতেই যাব না না পেলে আমরা সাম্প্রীতিক Oh okay yeah, come on Rá, Rá, মন প্রয়াল না তুমি বিশ্বাস করালো আমি যে মন প্রাপ্ত তোমাকে ভালোবাসিয়ালো আমি সেই ভালোবাসার ফলা খেলতে চাই না mon pa bon.